নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কোনো রকম মশলা ছাড়াই নিরামিষ মেথি শাক চচ্চড়ি। রেসিপি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। কড়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর বেগুনটাকে তুলে দিচ্ছি। দিয়ে দিলাম অল্প করে লবণ। আর দিলাম গুঁড়ো হলুদ। বেগুনটাকে ভালো করে ভেজে নিচ্ছি। বেগুনটা ভালো করে ভাজা হয়ে গেছে, এটা তেল থেকে উঠিয়ে নিচ্ছি। ভালো করে শুধু ভাজা হলে হবে না, যেন বেগুনটা তেলের মধ্যে নরম হয়ে যায়। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি মেথি শাক। মেথি শাকটাকেও নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। মেথি শাকটা ভালো করে ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই অবস্থাতে মেথি শাকটাকেও আমি তেল থেকে নামিয়ে নিচ্ছি। কড়াটা আবার ধুয়ে বসিয়ে দিয়েছি। আবারও দিয়ে দিচ্ছি সাদা তেল। দিয়ে দিলাম 5 ফোড়ন। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কুচানো শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে ভেজে নেব।
ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পর কুচানো আলু তুলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। বেগুনের মধ্যে লবণ দেওয়া ছিল, সেই জন্য অল্প করে দিলাম। দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ। আলুটাকেও লাল লাল করে ভেজে নেব। আলুটাকে দেখো বাদামি করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। দিয়ে দিলাম ছাড়ানো মটর দানা। একটা ডিশ ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর চাপাটা খুলে নিচ্ছি। দেখো জলটা একবারই শুকনো হয়ে গেছে আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন আর মেথি শাক।
আমাদের ওখানে তিনটে কাঁচা মশা ছিল, কি হলো বলতো? তো দেখতে পাইনি, কিছু খেললি তো নাকি?
দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এরপর চিনির সঙ্গে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। চলো, চিনির সঙ্গে সমস্ত উপকরণ ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। মশলা ছাড়া মেথি শাক চচ্চড়ি কেমন হয়েছে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।